এটা শিরাজুল ইসলাম সোলাইমানের 5 নং বাড়ি। এটা হচ্ছে বারোবাকিয়া ফায়ার সার্ভিস। এ বাড়ি বারোবাকিয়া ফায়ার সার্ভিসের পিছনে। এই জমি এসব বেশির দলেরা ভোগ করতেছে। এদের কাছে আমি হচ্ছি দুইজন, আর এরা হচ্ছে বেশির দলের লোক। বাংলাদেশে বেশির আইন ধর্ম এটাই সঠিক। বেশি যা বলবে ভুল করলে তাও মেনে নিতে হবে, কারণ বেশি এরা বাপের বেটারা বেশি, এই বেশি বেশি দল বেঁধে আমার মতো দুজনকে এরা ঠকিয়ে আইন ধর্ম বানিয়েছে। এই বেশির কখনো বিচার হয় না, বিচার হয় আমাদের মতো দুজন যারা, তাদেরকে এরা নানানভাবে অত্যাচার করে, কারণ এরা দুজনের তা খাওয়ানোর জন্য দল বেঁধেছে, এরা ধর্ম বানিয়েছে, আইন বানিয়েছে। এর প্রমাণ আপনারা নিজের চোখেই দেখেন। এদের যে ওয়াজ মাহফিল হয় তখন এরা মাইকে বলে দেয় যে দু জাহানের কামিয়াবি হাসিল করুন। এতে স্পষ্টভাবে বোঝা যায় যে এরা আমাদের দুজনের তা ভোগ করার জন্য এরা দল বেঁধেছে, ধর্মের নামে ভণ্ডামি করছে। আমার চাকর ঘরে ঢুকে রেপ করতো বলে তার নিজ এলাকা থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়। সে এই টাঙ্গাইল জেলায় এসে আমার জায়গা জমিন দখল করে বর্তমানে আছে। এখানে এসেও সে একই কাজ করে, এখানকার সবার ঘরে ঢুকে তাদের সাথে রেপ করে, তাদেরকে টাকা পয়সা দিয়ে তাদের সন্তানকে বিদেশ পাঠিয়ে তাদেরকে বড় লোক বানাচ্ছে। এরা বেশির দলের লোক, এদের শরম লজ্জা খুব কম।
আমার চাকর সোলাইমান চোর, সে অনেক দিন ধরে জাল বোনায় এবং বর্তমানে আমিও জাল বুনতেছি। আমার শ্বশুর বাড়ি পাতরাইল গাবতলা। সে অনেক দিন যাবৎ জাল বুনাইতো। এই জাল বুনাইতে বুনাইতে বেশির দলের মা বোনদের বুনানো শুরু করে। এক পর্যায়ে একজনকে এই বাড়িতে নিয়ে আসে আমার স্ত্রী বানিয়ে। এই লোককে কিছুদিন সেনাবাহিনীতে রেখেছে, কারণ সেনাবাহিনীর দের স্ত্রীর সাথে এ রেপ করে তাদেরকে মজা দিত। এই কারণে একে আর্মির চাকরি দিয়ে সেনাবাহিনীরা এরকে সাথে রেখেছে। বর্তমান সরকারও আমার জমির দলিল গায়েব করার চিন্তা ভাবনা করছে। কোন মিডিয়ায় জানি দেখলাম দলিল গায়েব করার বিজ্ঞপ্তি দিয়েছে। এরা বেশি দলের লোক বলে এরা যা খুশি তাই করতে পারে। 15/2/2025 রোজ শনিবার আমার এলাকায় এক জমির পাশে আমি বসেছিলাম। তখন দিনাজপুরের একজন লোক এখানে কাজে এসেছে। তার সাথে আলাপ করলাম, সে সুলাইমান চোরকে চিনে। এতে আমি বুঝতে পারলাম যে এরা যে দিনাজপুর বাড়ি বিক্রি করে এসেছে, হয়তো ওই বাড়ির লোক না হলেও এর বাড়ি ওই জায়গায় আশেপাশে কোথাও আছে। এখানে আমার বিষয়ে কেউ কিছু জানতে এলে তাকে ঘুরিয়ে দিলে এরা তাকে টাকা পয়সা দেয়। এই কারণে এরা অনেক দিন যাবৎ দল বেঁধে আছে। বেশির দলেরা শুধু টাকা পয়সা চিনে। এদের মা বোনেরা টাকার জন্য নিজের দেহ ব্যবসা করে। তাদের সন্তানেরা কত আর ভালো হবে। এদের দেখেই বোঝা যাচ্ছে এরা কিসের আশায় দল বেঁধে আছে।
এদের আল্লাহ কিছু দিতে না পারলেও আমার জমি থেকে অনেক কিছু এরা পাইতেছে। এরা এসবের জন্যই দল বেঁধে আছে। এখানকারের সব বেশির দলেরা আমার জমি থেকে আয়ের টাকা দিয়ে এরা ধনী হচ্ছে। আমার চাকর এদের মা বোনের সাথে রেপ করে এদেরকে টাকা পয়সা দিচ্ছে। আমার নামে মিথ্যা বললে এদের সন্তানদেরকে টাকা পয়সা দিচ্ছে। এই সব বেশির দলেরদেরকে অল্প টাকার বিনিময়ে কেনা যায়। এখানকারের প্রতিটা বাড়িতে এখান থেকে টাকা পয়সা নিয়ে তারা সন্তান বিদেশ দিয়ে ধনী হয়েছে। শুধুমাত্র আমার জমি থেকে আয় হয় সেই সব টাকা দিয়ে। এদেরকে আল্লাহ কিংবা অন্য কেহ টাকা পয়সা দেয় নাই, দিছে এই মায়ের বেটার জমি থেকে আয়ের টাকা দিয়ে এরা ধনী হয়ে ভালো ভালো খাবার খাচ্ছে আর বলছে যে আল্লাহ আমাদেরকে খাওয়াচ্ছে। এদের মতো মিথ্যাবাদীদের কি করা উচিত আপনারাই বিবেচনা করুন। আপনাদের কাছে তো বিচার দিয়ে কোনো লাভ নেই। আপনারা হচ্ছেন বেশির দলের লোক। আপনারা যা আইন ধর্ম তৈরি করবেন সেটাই সঠিক বলে মেনে নিতে হবে। এটা হচ্ছে আপনাদের নষ্টামকির নিয়ম। এই পৃথিবীতে বেশির দলটা হচ্ছে সব নষ্টের গোড়া। এদের নষ্টামির কারণেই আজ দেশ বিলীন হয়ে যাচ্ছে। আমি বিয়ে করার আশা ছেড়ে দিয়েছি, কারণ করুড়িয়া এক মেয়ের বাবা এসে আমাকে খুব অপমান করেছে। আমি দেখতে ভালো নয়, আমাকে চাকরদের মতো দেখা যায়।
তাদের অনেক টাকা পয়সা, সেই কারণে আমাকে অপমান করেছে। করটিয়ার লোকজন আমার পরিচয় জানার পরেও তারা চুপ মেরেছিল, কারণ তারা দেখলো যে একটি মেয়ের বাবা আমাকে সুযোগ পেয়ে সে কীরকম অপমান করতে পারে। এই কারণে তারা আমার সব খবর জানার পরেও তারা তাকে কিছু বলেনি, শুধু তার ব্যবহারটা দেখার জন্য। আমি জানতে পারি বিদেশ থেকে কে যেন আমার সাথে বিয়ে বসার জন্য এসেছিল, তাকে এখান থেকে ঘুরিয়ে দিয়ে রাস্তায় লোক লাগিয়ে দেয়। পরে মেয়েটি মারা যায়। মেয়েটিকে কে যেন খুন করেছে। এভাবে হয়তো কবে যেন আমাকেও এরা খুন করবে। এই বেশির দলেরা কিচ্ছু বলবে না, এরা নিজেরা নিজেরা অন্যরকম একটি দল বেঁধে আছে আমাদেরকে মেরে ফেলার জন্য। আইন ধর্ম তৈরি করেছে নানানভাবে অত্যাচার করার জন্য। বর্তমানে বেশির দলেরা এরা বাপ ভাইয়ের কাছে দেহ জ্বালা মিটিয়ে অন্য ছেলেদের কাছে বিয়ে বসে। এই কারণে আমি বিয়ের চিন্তা ভাবনা একদম বাদ দিয়েছি যে ভবিষ্যতে বিয়ে আর করব না। কারণ তো আপনারা নিজের বিবেক দিয়েই চিন্তা ভাবনা করে দেখেন। আমি জানি যে আমি যেসব বলেছি এগুলো যে সত্য অনেকেই জানে, তারপরেও ওরা কিছু বলছে না। সব মিলিয়ে আমি নিজের প্রতি ঘৃণায় বিয়ের আশা একদম ছেড়ে দিয়েছি। ভবিষ্যতে হয়তো আর বিয়ে করব না। আমার নামে মিথ্যে বলে লোক ঘুরিয়ে দিলে তাদেরকে টাকা পয়সা দেয়। বারবাকিয়া বাজারে দোকানদারদেরকে বিরিয়ানি পাক করে খাওয়াইছে, যাতে আমার নামে মিথ্যে বলে কেউ খোঁজ খবর নিতে আসলে তাদেরকে ঘুরিয়ে দেয়। সেই কারণে বারবাকিয়া বাজারের দোকানদারদেরকে বিরিয়ানি পাক করে খাওয়াইছে।